আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও লাইভে আসলাম। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই রমজান মাসে রোজা রাখতেছেন। আল্লাহ সবার সিয়ামকে কবুল করুক এবং সবাইকে মাফ করে দিক, আমিন। ব্যবসা বাণিজ্য কি অবস্থা সবার অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বর্তমান তো ব্যবসা খুব ভালো হচ্ছে, ইনশাল্লাহ সবারই ভালো হচ্ছে, কিন্তু দুঃখজনক একটাই, মাল পাওয়া যাচ্ছে না, এটাই সমস্যা। বস্তা পাওয়া যাচ্ছে না, কারিগররা কাজ করতে চায় না, দুর্বন্ত কাজ করে কাজ বাদ দেয়, তাই ব্যাগের প্রোডাকশনও কম, বস্তাও কম। যার কাছে মাল স্টক আছে সে ভালোভাবে ব্যবসা করতে পারতেছে আর কি। যাই হোক, আমাদের কাছে বস্তার জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, খুব লজ্জিত আমি। বস্তা কোনো পাওয়া যাচ্ছে না, আর যে পরিমাণ পাওয়া যাচ্ছে সেটা আমাদেরই কারখানায় লাগতেছে, বেচার মতো কোনো অ্যাবিলিটি নাই। মানে দামও বেশি দিয়ে কেনা লাগতেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বস্তা হচ্ছে না, তাই আর কি। যদি কেউ রেডি করা ব্যাগ নিতে চান, তা আমার কাছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে আর কি। দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত ব্যাগের ব্যাগ আছে, সব আইটেম ব্যাগ আছে। এরকম যদি কারো লাগে এই ব্যাগ, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এখানে আমাদের কাছে করতোয়া কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সদাগর কুরিয়ার সার্ভিস আছে, এসআর কুরিয়ার সার্ভিস আছে, এরকম স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে, এরকম বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস আমাদের কাছে আছে। সেক্ষেত্রে যদি কেউ করতোয়ায় মাল নেন তাহলে সবচেয়ে ভালো হবে। করতোয়ায় আমাদের গাড়ি ভাড়া, গাড়ি খরচটা কম পড়ে আর কি। তো যাই হোক, ও বিষয়ে পরে কথা হবে এক সময়। যে আমাদের কাছে এখন যারা দেখতেছেন এই ব্যাগটা, এই ব্যাগটাতে দেখতেছেন এটা বিশের ফোল্ডিং ব্যাগ, সবুজ ফিতার বিশের ফোল্ডিং ব্যাগ। এই ব্যাগটা অত্যন্ত খুবই ভালো, এর বিশ টাকা বিক্রির ব্যাগ। কালো বেল আছে, এগুলো সব কালো বেল, এগুলো কালো বেল, আর এগুলো সবুজ বেল। এই ব্যাগগুলো আমরা কালোগুলো বিক্রি করতেছি একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন, আর সবুজগুলো বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা ডর্জন বর্তমান বাজারে। এটা আগে কম ছিল, কিন্তু এখন একটু দাম বেশি, যাই হোক। আর এখানে লাল সালো সাইকেল আছে, এটা সামনের সাইড, এটা পিছন সাইড, এরকম বিভিন্ন ধরনের ব্যাগ আছে। এখানে আছে ওই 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 বেলটা দেখতেছেন, ওটা আপনি ছোট সাইজ। এখানে এক নাম্বার হেভি, এগুলো সব এক নাম্বার চটের হেভি।
বিভিন্ন ধরনের মাল আছে আমাদের কাছে। আচ্ছা, ব্যাগ তৈরি ফিতা চাইলে সব ধরনের ফিতা আছে। এটা সালার ফিতা, এটা নেট নেট ফিতা। যে যদি কেউ ব্যাগ তৈরি করেন তাহলে আমাদের কাছ থেকে ফিতে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে ফিতা পাওয়া যায় ইনশাল্লাহ। আর আমাদের কাছে এই যে একটা ব্যাগ আছে, চেন ব্যাগ। চেন ব্যাগগুলো খুবই ভালো, অরিজিনাল সোনি ব্যাগ, এগুলো made in China, original Sony bag. দশের ব্যাগ আছে, সব ধরনের ব্যাগ আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এবং ব্যাগ তৈরির যে সুতা, সুতাগুলো আমরা বিক্রি করি, সুতো আমাদের কাছে নিতে পারবেন। আবার ফির আপনি আরেকটা ফিতে আছে, ওটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো না ইনশাল্লাহ। ও ও ফিতাগুলো খুবই ভালো, গার্মেন্টসের রেস্টিক। যাই হোক, আমার ভিডিও কে কোথাতে দেখছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন দিবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আসলে আমি কিছু কিছু সময় ফোন ধরতে পারি না, দিনে আগে আপনার ব্যস্ত থাকি, দোকানে কেনা বেচা কাস্টমারের চাপ থাকে, সেখানে আমাকে যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন সবচেয়ে ভালো হয়। ঠিক আছে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।